সকালে উঠে দেখি রাত থেকেই বৃষ্টি হয়েছে, বুঝতে পারি নাই রাতে যে বৃষ্টি হয়েছে। সকালে সিঁড়িটির একদম দেখি ভেজা, গাছপালাও অনেক ভেজা। তবে মনে হয় বেশি বৃষ্টি হয় নাই, হালকা পাতলা বৃষ্টি হয়েছে। তো আমার গাছগুলো তো বৃষ্টিতে কয়েকদিন যাবত একবারে বৃষ্টি বেশি হলে গাছের সৌন্দর্য নষ্ট হয়ে যায়, ফুল ফুটতে সমস্যা হয় বৃষ্টি বেশি হলে। আর এই যেখানে আমি গাঁদা ফুলের ডাল এনে রাখছিলাম, কয়েকদিন ধরেই রাখছি, হাতের সমস্যার কারণে লাগাতেও পারছি না, ডালগুলো মরা মরা হয়ে গেছে। এই যে সন্ধ্যা মালতী, এটা কিন্তু সকালেও বেশ ফুটে, কিন্তু আজকে সকালে বৃষ্টির কারণে ফুটে নাই, ফুলগুলা কেমন চুপসে আছে। আর আমার কামিনী গাছে তো অনেক কলি আসছে, একদম কলি দিয়ে ভরে গেছে, প্রত্যেকটা ডালের মাথায় মাথায় কলি। এবার অনেক কামিনী ফুটবে আশা করছি। এখানে দোলন চাপা গাছে যে ফুলগুলা ফুটেছিল সেই ফুলগুলাও পচে গেছে, বৃষ্টির কারণে পচে পচে গাছের সাথে লেগে গেছে। সেগুলো আমি একটু ছাড়িয়ে টাড়িয়ে দিচ্ছি, পরিষ্কার করে দিচ্ছি। বেশি বৃষ্টিতে ফুল টুল নষ্ট হয়ে যায়। এখন আমি চুলে একটু তেল দিব। তেল দেওয়ার জন্য এখানে আমি একটু হট অয়েল ম্যাসেজ করবো আর কি ত্বকে, মাথার। কয়েকদিন ধরে তো চুলটাও ঠিক মতো আঁচড়াতে পারি না, আজকে ভাবছি যে ভালো করে একটু তেল দিয়ে তারপরে চুলটা আঁচড়াই। তো এখানে আমি একটু তেলটা গরম করব, তার জন্য একটা বাটিতে তেলটা ঢেলে নিলাম। আর একটা মোম জ্বালিয়ে তেলটা এখন গরম করে নেব। এই ফার্স্ট টাইম এরকম করলাম, আমি ভাবছিলাম গরম হবে কি হবে না, তবে গরমটা ভালোই হয়েছে, পরিমাণ মতোই হয়েছে। তো তেল তো একা একা দেওয়া যায় না, বড় যা দিয়ে দিচ্ছিল। তেলটা ভালো করে অন্য একজনে ম্যাসেজ করে দিলে ভালো হয়। কিছু আতপ চাল মেপে নিচ্ছি, ভেজাবো। মেয়েদের মুখে রুচি নাই, এক একজনে এক একটা এক এক সময় খাবে, সে আবদার করছে, কোনটা রেখে কোনটা খাবে নিজেরাই আসলে কিছু বুঝতে পারে না। তারপরও যা বলছে সেটাই বানিয়ে দেওয়ার চেষ্টা করছি। তো ছোট মেয়ে বলছে পাকন পিঠা খাবে, সেজন্যই কিছু চাল আজকে ভিজিয়ে নিলাম। তো চালটা ভিজিয়ে রেখে এখন আমি সকালের নাস্তা বানাতে চলে আসছি। এখানে ময়দা নিয়েছি আর ময়দার সাথে কিছু চালের গুঁড়া নিয়েছি। ময়দাটা কম ছিল, যার জন্য চালের গুঁড়া মিক্সড করে একটু বাড়িয়ে নিলাম। এখানে তিন চারটার মতো পরোটা হবে, আজকে ওদেরকে পরোটা বানিয়ে দিব।
মেয়েকে পরোটা বানিয়ে দিয়ে আসলাম, টেবিলে খাবারটা দিয়ে আসলাম। আর আমি এদিকে কিছু পান্তা ভাত ছিল, তো কাঁচামরিচ আর পেঁয়াজ দিয়ে পান্তা ভাত আমার খুব ভালো লাগে খেতে। এখন কাঁচামরিচ আর পেঁয়াজ দিয়ে পান্তা ভাতটা আমি খেয়ে নিচ্ছি। আপনাদের ভাইকেও কিছুটা পান্তা ভাত দিয়ে দিয়েছি। আর খাওয়া দাওয়া শেষ করে একটু সেলাই মেশিনে বসেছিলাম, ছোটো মেয়ের জন্য প্যান বানালাম। গেঞ্জির কাপড়ের যে প্যান্টগুলো কিনে দিই, প্যান্টগুলো একদমই টিকে না, আর সেজন্য সুতি কাপড় দিয়ে এবার প্যান্ট বানিয়ে দিলাম। দুইটা প্যান্ট বানিয়েছি, রাবারটা লাগাই না, এখন আর হাতে সময় নয়, রান্না করতে যাইতে হবে, তো পরে রাবারটা লাগাবো। এখনকার মতো রেখে দিচ্ছি, রান্না বাড়া শেষ করে এসে তারপরে এক সময় রাবারটা লাগাবো। শুধু পাকন পিঠা বানাতে চাইছিলাম, কিন্তু আপনাদের ভাইয়ার মনে হয় তিলের পিঠা খাইতে ইচ্ছা করছে, সেজন্য সে নিজে থেকে নারকেলটা ভেঙে দিল। তো একসাথে দুইটাই পিঠা আজকে করব। তো নারকেলটা আমি ভালো করে কুড়িয়ে নিচ্ছি। আর তিলের আগে কিন্তু ফেসে রেখেছিলাম, আমার আগের ভিডিওতে দেখেছেন। তো তিল আর নারকেল একসাথে মিশিয়ে গুড় দিয়ে ভালো করে একটু পাকা নিয়ে নেব, মানে জাল দিয়ে নেব। সুন্দর করে একটু ভিডিও করার জন্য কত কিছু যে করতে হয়, অনেক আগে শুরু করতে পারতাম পিঠাটা বানানোর, তবে সব কিছু একদম রেডি করে একসাথে নিয়ে আসছি যাতে ভিডিওটা করলে ভালো দেখায় আর আপনাদের সব কিছু একসাথে দেখাতে পারি। এত সুন্দর করে ভিডিও করার পরও যখন আপনারা দেখেন না, তখন মনটা খুবই খারাপ হয়ে যায়, মনে হয় এই প্ল্যাটফর্মে আর কাজ করব না। কিন্তু তারপরেও ধৈর্য ছাড়ি না, সবার ভিডিও দেখে মনে হয় যে না, ধৈর্য ধরলে এখানে হয়তো ফল পাওয়া যেতে পারে, আর আপনাদের ভালোবাসা পেলে অবশ্যই একদিন সফল হতে পারবো ইনশাল্লাহ। তবে এখানে আমার একটি গাফিলতি ছিল, আমি লম্বা একটা টাইম ধরে এখানে ভিডিও দিই নাই, একটু দূরে ছিলাম বিভিন্ন কারণে। তবে এখন আবার ভাবছি যে কন্টিনিউ করব। কয়েকদিন ধরে এই ভিডিও দিচ্ছি, একদম ভিউজ হচ্ছে না, মনটা খুব খারাপ হয়ে যাচ্ছে। আপনাদের কাছে রিকোয়েস্টে থাকবে আজকে আমার আমার ভিডিওটা যারা দেখছেন প্লিজ আমার ভিডিওতে একটা লাইক দিবেন, লাইক দিলে আমার ভিডিওটা সবার মাঝে ছড়িয়ে যাবে। আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন যারা নতুন আছেন। তো এখানে আমি দুই ধরনের পিঠা বানানোর জন্য তিলটা পাক দিয়ে নিয়েছি, আর মাংসটা দুপুরে রান্না করার পরেই মাংসটা ভুনা করে রেখেছিলাম। তো দুই পিঠা একসাথে বানাবো। আমি প্রথমে মাংসের পিঠাটা বানিয়ে নিচ্ছি। তো মাংস পিঠা বানানো শেষ, আর এই পাশে যে তিলের পিঠা বানাচ্ছি, তিলের পিঠাটাও হয়ে গেছে। অল্প অল্প করে বানালাম, অনেক বেশি পরিমাণে বানালাম না। এখন এগুলো ভাজবো। পিঠা বানাতে বানাতে একদম সন্ধ্যা হয়ে গেছে, আর সন্ধ্যা হতে হতে আমার কামিনী গাছের ফুলগুলোও একদম ফুটে গেছে। আর এত সুন্দর ঘ্রাণ বের হয়েছে, সারা উঠান জুড়ে বারান্দায় বসে থাকতে এই মুহূর্তে খুব ভালো লাগছিল। তো সুন্দর এই মুহূর্ত থেকে আপনাদের কাছ থেকে বিদায় নিয়ে নিচ্ছি। সবাই খুব ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।